সুন্দর হিট আছে। 60 পাওয়ারিতে 50টা কোয়েল মুরগির বাচ্চা, আজকে 2 দিনের বাচ্চা। আজ ফিড গুঁড়ো করা আছে। এই খাবারের পানি বলের হিট হতে গরম হয়ে যাচ্ছে। এই ভাড়াটা পাল্টাতে হবে, বড় ভাড়া দিতে হবে। আমাদের বড় ভাড়া আছে। একদিনের বাচ্চা খিলাইছি ও স্যালাইন কেজিতে 1 গ্রাম করে। আজকে 2 দিনের বাচ্চা, অন্য স্যালাইন খিলাবো। দে, 1 কেজিতে 1 গ্রাম দিতে হবে। এই খাবারটা কেজিতে 1 গ্রাম দিতে হবে 2 দিনের বাচ্চা।
এই তলত বাচ্চা থাকি পারে।
আছে নাকি রে?
সব দিনে দেখো।
না, পানি দিয়ে বছরে পেপারত যাবে নাইলে।
পেপার যাবে না, পেপারটাও বলে দিলে তো কালকে।
হুম।
কাল পেপার বলে দিলে।
বাচ্চা তো মোটামুটি ভালো দেখা যাচ্ছে না?
আরো সুস্থ হয়ে যাবো। কি বলতো, তো একটা যে হিট শুরু হয়েছে গেছে, এই দেখ সবসময় থাকি যায়।
হিট তো মোটামুটি ভালোই আছে।
হুম।
তার মধ্যে তো এলা পর্যন্ত কিছু বুঝতে পারছি কোনো মুরগির বাচ্চা ভেজাল নাই না?
না, এটা বোঝা যায় না।
হাগিসও কুতলে দেখ খালি।
এই ওপর চটা উঠে ফেলাবো।
আর চট কই?
তোর একটা চট আছে, ওই চটা থুয়ে দেবো।
আবার চট দিব না?
না, চটের দরকার নাই। ওপর চটা ধুইয়া, ওপর চটা উড়িয়া পেপারটা বিছে দিয়া পেপারে জানবো। আয়তো।
কেন পেপার দুইটা বেশি শেষ?
দোনোটাই শেষ।
কেন?
এই যে ওপরে যে পেপার থুবো বললে না,
এটা ঘুরে দিল।
ঘুরি দেয় দিয়ে ভর্তি উঠে।